প্রাইজ বন্ডের প্রাথমিক আলোচনা। প্রাইজবন্ড সম্পর্কে একেবারেই যারা নতুন, ঠিক তাদের জন্যই আজকে আমাদের এই আয়োজন। প্রথমেই আসা যাক এই প্রাইজবন্ড কি। প্রাইজবন্ড হলো বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত একটি বিনিয়োগ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে কোনো বিনিয়োগকারী এই প্রাইজবন্ড ক্রয়ের মাধ্যমে এই বিনিয়োগ প্রকল্পে অংশগ্রহণ করতে পারে এবং যে কোনো সময় এই প্রাইজবন্ড সরকারকে ফেরত দিয়ে বিনিয়োগের টাকা উঠিয়ে নিতে পারেন। এই বিনিয়োগ প্রকল্প থেকে সরকার সরাসরি কোনো গ্রাহককে কোনো লভ্যাংশ বা মুনাফা প্রদান করে না। তবে তিন মাস অন্তর অন্তর ড্র অনুষ্ঠিত হয়। এই ড্রয়ের মাধ্যমে বিজয়ী প্রাইজ বন্ডকে সরকার বিভিন্ন মূল্যমানের পুরস্কার প্রদান করে। প্রাইজবন্ড কেন প্রচলন করা হয়েছিল? সরকার মূলত দুইটি বিষয় মাথায় রেখে উনিশশো চুয়াত্তর সালে এই প্রাইজবন্ড প্রকল্পটি চালু করে। প্রথমত, অভ্যন্তরীণ সম্পদ বৃদ্ধির লক্ষ্যে জনগণের কাছ থেকে সরাসরি ঋণ সংগ্রহ করা এবং এই ঋণের অর্থ কোনো উন্নয়ন প্রকল্পে ব্যয় করা। দ্বিতীয়টি হচ্ছে সকল শ্রেণীর জনগণের মধ্যে এই প্রাইজবন্ড ক্রয়ের মাধ্যমে একটি সঞ্চয়ের মনোভাব তৈরি করা। প্রাইজ বন্ডের মূল্যমান কত? বর্তমানে বাজারে কেবলমাত্র একশো টাকা মূল্যমানের প্রাইজবন্ড চালু আছে। এই একশো টাকা মূল্যমানের প্রাইজ বন্ডটি চালু করা হয় উনিশশো পঁচানব্বই সালে দুই জুলাই থেকে। তবে এর আগে দশ টাকা ও পঞ্চাশ টাকা মূল্যমানের প্রাইজবন্ড চালু ছিল, যেগুলো এখন বাতিল হয়ে গেছে। প্রাইজবন্ড কেনার জন্য কোনো প্রকার কাগজপত্র বা আবেদনের প্রয়োজন হয় না। কেবলমাত্র নগদ টাকার বিনিময়ে ইস্যুকারী প্রতিষ্ঠানে এই প্রাইজবন্ড কেনা যায়। অনুরূপভাবে এই প্রাইজবন্ড ফেরত দিয়ে সমপরিমাণ টাকাও উঠিয়ে নেওয়া যায়। প্রাইজবন্ড কোথায় পাওয়া যায়? সারা দেশে বাংলাদেশ ব্যাংকের দশটি শাখা অফিসে প্রাইজবন্ড পাওয়া যায়। বাংলাদেশে সকল বাণিজ্যিক ব্যাংকের সকল শাখা অফিসে প্রাইজবন্ড পাওয়া যায়, তবে ইসলামী ব্যাংকে প্রাইজবন্ড পাওয়া যায় না। এবং সারা দেশে সকল পোস্ট অফিস বা ডাকঘরে এই প্রাইজবন্ড পাওয়া যায়। প্রাইজ বন্ডের ড্র তিন মাস অন্তর অন্তর বছরে চারবার অনুষ্ঠিত হয়। এই ড্রয়ের তারিখগুলো হলো একত্রিশে জানুয়ারি, তিরিশে এপ্রিল, একত্রিশে জুলাই এবং একত্রিশে অক্টোবর। এই নির্ধারিত তারিখে কোনো সরকারি ছুটি থাকলে পরবর্তী কর্মদিবসে এই ড্র অনুষ্ঠিত হয়। প্রাইজবন্ড পুরস্কারের মূল্যমান কত? প্রাইজ বন্ডের প্রথম পুরস্কারের মূল্য ছয় লক্ষ টাকা প্রতি সিরিজের জন্য একটি। দ্বিতীয় পুরস্কারের মূল্য তিন লাখ পঁচিশ হাজার টাকা প্রতি সিরিজের জন্য একটি। তৃতীয় পুরস্কারের মূল্য এক লক্ষ টাকা প্রতি সিরিজের জন্য দুইটি। চতুর্থ পুরস্কারের মূল্য পঞ্চাশ হাজার টাকা প্রতি সিরিজের জন্য দুইটি এবং পঞ্চম পুরস্কারের মূল্য দশ হাজার টাকা প্রতি সিরিজের জন্য চল্লিশটি। প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয় একক সাধারণ পদ্ধতিতে, অর্থাৎ প্রতিটি সিরিজেই একই নাম্বার থাকে। বর্তমানে বাংলাদেশে বিরাশিটি সিরিজের প্রাইজবন্ড চালু আছে। তার মানে হচ্ছে প্রথম পুরস্কার পাবে বিরাশিটি নাম্বার, দ্বিতীয় পুরস্কার পাবে বিরাশিটি নাম্বার, তৃতীয় পুরস্কার পাবে একশো চৌষট্টিটি নাম্বার। এইভাবে প্রতিটি ড্রতে বিভিন্ন মূল্যমানের এবং বিভিন্ন সংখ্যক পুরস্কার প্রদান করা হয়। একটি প্রাইজবন্ড বিজয়ী হওয়ার পর দুই বছর পর্যন্ত সময় পাওয়া যাবে সেই পুরস্কারের অর্থ দাবি করার জন্য। দুই বছরের মধ্যেও যদি কেউ দাবি না করে তাহলে সেই পুরস্কারের টাকা তামাদি হয়ে সরকারি কোষাগারে ফেরত যাবে।
প্রাইজবন্ড পুরস্কারের আবেদনের জন্য বাংলাদেশ ব্যাংকের একটি নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে। সাথে বিজয়ী প্রাইজ বন্ডের মূল কপি এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আনুষঙ্গিক কিছু কাগজপত্র বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা অফিসে অথবা যে কোনো বাণিজ্যিক ব্যাংকের যে কোনো শাখা অফিসে জমা দেওয়া যাবে। প্রাইজবন্ড পুরস্কারের আবেদন করার দুই মাসের মধ্যে আপনার পুরস্কারের অর্থ হতে সরকার বিশ পার্সেন্ট ট্যাক্স কেটে বাকি টাকা আপনার নির্ধারিত ব্যাংকে ট্রান্সফার করে দিবে। সকল প্রাইজবন্ড কি ড্রতে অংশগ্রহণ করে? না, সকল প্রাইজবন্ড সকল ড্রতে অংশগ্রহণ করে না। যেসব প্রাইজবন্ড কেনার বয়স দুই মাস অতিক্রম করে সেই সব প্রাইজ বন্ডই কেবল ড্রতে অংশগ্রহণ করে। দেখবেন প্রাইজ বন্ডের গায়ে বাংলাদেশ ব্যাংক থেকে একটি সিল দেওয়া থাকে, যে সিলের মধ্যে তারিখ দেওয়া থাকে, সেই তারিখ থেকে দুই মাস অতিক্রম হইলেই কেবলমাত্র সেই প্রাইজ বন্ডটি ড্রতে অংশ নেবে। প্রাইজবন্ড সম্পর্কে যারা একেবারেই নতুন তারা এই ভিডিওর মাধ্যমে একটি প্রাথমিক ধারণা পেয়েছেন বলে আমরা আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।